একুশে অঘ্রাণ নলেজ সিটিতে প্রোগ্রাম করছি, দু বছর হয়নি, এবছর করছি, আপনারা একটু যাবেন, বলুন ইনশাআল্লাহ। সকাল দশটা থেকে একটু টাইম হাতে নিয়ে যাবেন, হয়তো একটু সন্ধ্যা কি ঈশা পর্যন্ত হয়ে যেতে পারে, একটু থাকবেন, একদিন দিতে পারবেন না ভাইয়ের কাছে, একটু যাবেন। কথা বুঝে আসছে? বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। সকলে আসে মহব্বতে আমরা সকলে সালাতু সালাম পাঠ করি, সকলে পড়েন। এই যে দাঁড়িয়ে সালাম দেওয়া হয়, এ নিয়ে আমাদের মধ্যে একটা মতনৈক্য আছে, তাই তো নাকি? এই মতনৈক্য করবেন না, জিনিসটাকে খুব ঠান্ডা মাথায় শুনুন, বুঝবেন। আল্লাহ কোরআনে বলেছেন সল্লু, তোমরা দরুদ পড়ো, ওয়াসাল্লিমু, সালাম দাও। তাহলে কি বললেন? সল্লু, দরুদ পড়ো। দরুদ পড়ার সময় শুধু এতটুকু বলেছে দরুদ পড়ো, আর সালামের সময় কি বলেছে? ওয়াসাল্লিমু তাসলিমা। মানা সব থেকে উত্তম ভক্তি ভালোবাসা সালামের বেলায় বলছে আদবের সাথে দিবার মতো করে সালাম দাও। প্রশ্ন, আল্লাহ দরুদের বেলায় শুধু দরুদ আর সালামের বেলায় তাসলিমা বলছেন কেন? আল্লাহ বললেন দরুদ পড়বি নেকি হবে, দরুদ পড়বি কি হবে? নেকি হবে, নেকি ফারিস্তা লিখছে। কিন্তু সালাম যখন দিবি, আমার মাহবুব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের সালামের জবাব দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই যখন সালামটা নবীকে দিচ্ছিস, ভক্তি ভালোবাসা আদবের সাথে দে, কেন নবী জবাব দেবে, আদবের সাথে জবাবটা নিবি। এজন্য আমরা দাঁড়িয়ে সালাম দিই, বলুন সুবহানাল্লাহ। হাদিস পাকের মধ্যে আছে বাবুল আদব কিতাবুল কিয়াম, নবী পাককে সাহাবা হুজুররা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কেউ যদি বসে সালাম দেয়, আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা, আমরা তাদের বিরুদ্ধে কোনো ফতোয়া দিই না। শুনছেন যে বসে সালাম দিয়েছে ও বেঈমান হয়ে গেছে, এ হয়েছে ওই হয়েছে, কিছু ফতোয়া দিই না। কিন্তু কেউ যদি আমাদের দাঁড়ানোর বিরোধী করে, তখন কিন্তু ফতোয়া হয়। কথা কিছু বুঝে আসছে? তখন ফতোয়া হলো সে মুনাফিক মুসলমান, কেন নবীকে আদব করেছে তার সহ্য হচ্ছে না। কথা মাথায় ঢুকছে? হ্যাঁ, এই জায়গাটা মাথায় রাখবেন, যে বসে দিচ্ছে তার প্রেম তার কাছে, আমরা আদবে দাঁড়িয়ে দিই, এটা আমাদের প্রেম আমার কাছে। কথা মাথায় ঢুকলো? আসেন, কিন্তু আমাদের দাঁড়ানোর পিছনে কোন কোরআন পক্ষ দিচ্ছে, হাদিস পক্ষ দিচ্ছে, এটাকে মাথায় রাখবেন। আর একটা কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে নিচ্ছি, এটা ধর্মসভা, তাই তো নাকি? এখানে ধর্মের আলোচনা হবে, কিন্তু রাজনীতির নেতারা যদি আমার ধর্মের উপরে হস্তক্ষেপ করে, তখন আলেম ওলামা, পীর, ইমাম, মুফতি সবার দায়িত্ব তাদের বিরুদ্ধে প্রচার করে তাদের হাত থেকে আমার ধর্মকে নিরাপদে রাখার জন্য বলা দরকার আছে না না? জোরে বলুন, আছে না না? আজ বড় দুঃখ লাগছে আমাদেরই গাফলতির জন্যে সবাই মিলে আমার ধর্মকে যে যা খুশি করছে। কেউ বলছে ওয়াকাফ আইন করে আমাদের মসজিদ মাদ্রাসা নিয়ে নেবে, কেউ আবার ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে সে আবার রাগ দেখিয়ে বলছে দিল্লি চলে যাও, না হয় আমি সব থেকে বড় দুশ্মন হব। এই সাহস পাচ্ছে কি করে? একটাই কারণ, আমাদের নিজেদের হাতে পাওয়ার নাই। তাই তাই নিজেদের পাওয়ারের দরকার আছে না নাই? এটাকে মাথায় রাখবেন। একজন ধর্মগুরু হিসাবে, ধর্ম প্রচারক হিসাবে আমি আপনাদের ঘরে ভালোর জন্য বলে গেলাম, কারণ আপনাদের বাচ্চাগুলোর কথা ভাবুন, আপনাদের বাচ্চাদের ভবিষ্যতের কথা ভাবুন। আজকে সবচেয়ে বড় বিষয়, আমাদেরকে সবাই মৌখিক ভালোবাসা দেখায়, আমাদের চাকরি, শিক্ষা, আমাদের চাওয়া পাওয়া কেউ দিতে চাইছে না। উপরন্তু তারপরও আমরা তাদের জন্য সবকিছু কোরবান করছি। এখন দেখছি কি তারা আমার ওয়াকাফকে মিটাতে চাইছে, আর যে মিটাতে চাইছে তার বিরোধী করব, আবার বলছে বিরোধী করা যাবে না। আবার কি করছে, আমাদের ওবিসি সংরক্ষণের নামে মুসলিম সমাজে চাকরি বাকরি যা একটু একটু হচ্ছিল টোটালটা বন্ধ করে দিয়েছে। এই নিয়ে মুসলিম সমাজের কোনো হুঁশই নাই। এরা এসআইআর এর যে পেরেশানি আছে, তার যদি টেন পার্সেন্টও ওবিসি নিয়ে মুসলমান ভাবতো তাহলে বেঁচে যেত। এই যে একটা দুটো আমরা ডাক্তার দেখি না, একটা দুটো উকিল, জজ, পুলিশ দেখি না, আর একটাও হবে না। কেন? ওবিসির মাধ্যমে হতো, সে ওবিসির বারোটাকে তেরোটা রাজ্য সরকার বানিয়ে দিয়েছে। কথা মাথায় ঢুকছে না ঢুকছে না? তাহলে এটা আমার জাতির সঙ্গে কি বঞ্চনা নয়? এটা কি আমাদেরকে শেষ করার প্ল্যান নয়? একজন মুসলিম হিসাবে, মুসলিম ধর্মের প্রচারক হিসাবে, ধর্মের গুরু হিসাবে আমার কওমের উপরে এত বড় প্রতারণা যারা করবে তাদের বিরুদ্ধে সমাজকে, জাতিকে জাগানো এটা ইমানি দায়িত্ব আছে না নাই? তাই আমি প্রচার করি। কথা বুঝে আসছে? আপনি আপনার জায়গায় থাকুন, আমি আমার জায়গায় থাকবো। আপনি যদি আমার মসজিদকে এক নম্বর খতিয়ানে ঢুকে দিয়ে সরকারি করতে চান, সব মসজিদ লাল কালি হয়ে যাচ্ছে, তাহলে তো আমাকে ভাবতেই হবে নাকি? আমার মসজিদ চলে যাচ্ছে, আমার মাদ্রাসা চলে যাচ্ছে, আমি হুজুর তখন হাত গুটিয়ে বসে থাকতে পারবো? আওয়াজ দাও, পারবো? তখন আমার ইমানি দায়িত্ব ভাবা।
তো যাক আসেন, এই জন্যেই আমার ভাই নওশাদকে আমি নিজে থেকে বলেছি, দেখ আমি জলসা টলসা করছি, এইদিকে আছি, তুই রাজনীতি কর, তোকে আমি সাপোর্ট করবো। ও হিন্দু মুসলিম আদিবাসী দলিত সাঁওতাল বাগদি সবাইকে নিয়ে রাজনীতি করছে, ওর সাথে আমি আছি। এটা কি ভুল করছি না? যদি কারো বিবেকে মনে হয় ভুল করছে, আমি তাকে বলবো আপনি যেটা করছেন ওটা আমার পছন্দ হয় না, তাহলে আপনারটা আপনার কাছে থাক, আমারটা আমার কাছে থাক। আপনি যদি বলেন আমাকে রুখবো, আমি তাহলে বলবো আপনাকে রুখবো। কথা বুঝে আসছে না? নয় তাহলে তখনই তো ফাটাফাটি হবে। কই বাকি তো কেউ ফাটাফাটি করছে না, তুমি আমি এত ফাটাফাটি করছি কেন? কার জন্য করছি? যারা বলছে কোরআন শেষ হয়ে যাবে তাদের জন্য, তাদের জন্য মারপিট করছে মুসলমান। এটা মাথায় রাখো, কেউ যদি বলে আমার উন্নয়ন শেষ হবে না, কোরআন শেষ হয়ে যাবে, তাকে সাপোর্ট করলে ইমান থাকবে না, এটা মনে রাখবে। হ্যাঁ, সে যদি ওই কথাকে ক্ষমা চায়, উইড্র করে নেয়, তাহলে আলাদা বিষয়। কথা মাথায় ঢুকছে না দেখেন। এই কথাটা আমার কওমকে বলবো না, না আমার কওম তো বেঈমান হচ্ছে, আর বেঈমান যখন হয়ে যাবে আমাদের তো মিটিয়ে ফেলবে, কি করে বাঁচবো? আমরা তো ইমানের জোরে বেঁচে আছি। তো যাক আসে সালাতু সালাম পাঠ করি।